শরীরে আমার খুব খারাপ যাইতাছে, বুঝতাছি না কিতা হয়েছে। আমার হুতাইন্ডি কই গেছে রে, কই দু কাম হতাছে নে ন, কই গেছে রে, ভালো লাগতাছে না আমার। হুতাইন্ডি কই আমার, হ্যাঁ খুব খারাপ লাগতেছে রে।
ভাই ভাই দেও, বাবার কি হয়েছে? চালু আয়ো। বাবা তোমার কি হয়েছে? বলো ভাই, এদিকে আন, এদিকে আন, বাবার কি হয়েছে? চালু আয়েন।
কি হইছে? হ্যাঁ, আরে এ বছর হইছে বাবা, কি হইছে?
বাবা রে, আমার শরীরে বেশি ভালো না রে বাবা, তোদের নিয়ে আমার চিন্তা বাবা।
বাবা তুমি চিন্তা করিও না, তোমার সব কিছু আমরা দেখে শুনে রাখবো, তুমি কান্দো না।
বাবা তুমি চিন্তা করো না, হিসাবে যদি বেল লাগে তো সব কিছু বেচছে আমরা তিনজন বয়ে বয়ে খাইয়াম।
বাবা রে, আমার একটু বাসা তো বাবা, একটু বাসা আমারে।
বাবা আমি কি কোনো ভুল করেছি?
তোর দাদা মরে যাওয়ার জন্য আমার জন্য সব কিছু রেখে গেছিল, আমি সব কিছু বেচে খাইতে খাইতে কোনো ভালোই নাই, তোরা কি বিক্রি করে খাইবি? হ্যাঁ।
আচ্ছা বাবা, তো মরার আগে তুমি তো আমার বিয়েটা করা যায় তা ভালো হইতো না?
ওরে বাবা, বলছিলাম তো, আমার মনে হয় না আমি বেঁচে থাকতে তোরা বিয়ে করতে পারবি।
ও আব্বা তুমি ঠিকই বলছো। এ বড় ভাই আপনি যার বাস করেন গা, এই ছোট চল আমরা কবর করি গা। আব্বার মনে কষ্ট হইতাছে, চালো চালো বিদায় দিতে হবে।
কি কুলাঙ্গার কুলাং জন্ম দিলাম রে, খুদা আমারে নিয়ে যাও খুদা।
আব্বা তুমি চিন্তা করো না, তোমরা আমরা খোদার কাছে দিয়ে আসমু।
আব্বা মরার আগে তো বিয়া করাইতে না, তুমি এত তাড়াতাড়ি মরতাও না।
এইগুলা কি আমার সন্তান? আমি তো নিজেও বুঝতেছি না।
আব্বা নিজে যায় না আমরা কার সন্তান, তে কেলা জানবো? এবার না মরে থাক, চলো তোমরা গিয়া।
আচ্ছা আব্বা, বিয়া তো করাইলাই না, তুমি যে এরকম আমি জানতাম না। কত আছে তোমার যা আছে আমরা তিন বাইরে ভাগ করে দিয়ে যাও।
এ বলা তো চাচারে ডাক দে তাড়াতাড়ি।
চাচা এদিকে এদিকে চলো এদিকে। আব্বা কি তোকে শোনো।
ভাই তুমি তো জানো আমি কই কি করি, আমি ওদেরকে সব ভাগ করে দিয়ে যাই, তুমি ওদের দেখে রাখো।
ভাই তুমি কোনো চিন্তা করো না, আমি তো আছি।
বাবা আমার বাবা, আমি সব কিছু ভাগ করে দিই তোরা রে। বড় ভোলা কই রে, তুই শুন, এই উত্তর পাশে জায়গাটা আছে যে এরিয়াটা, এটা ব্যাগটা তোর বাবা, এটা তুই বুঝে লইস। মেজে ভোলা কই রে, ওই যে আমার যে বড় মার্কেটটা আছে, এটা তোর, এটা তুই বুঝে লিবে, বুঝছস?
জি বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডানা তো ভালোই হইব।
ছোট ভোলা কই রে বাবা, তুই আমার খুব আদরের ভোলা বাবা, তোরে আমি আদর করে বাবা, কান্দিস না বাবা।
বাবা
তুই ছোট, তুই বেশি বুঝোস না বাবা, আমার বাড়ির আশপাশে যা আছে বাবা এরিয়া আমার সব তোর, সব তুই খাবি বাবা।
আব্বা তোমার গাড়িটা দিয়ে দাও আমারে।
হুন বাবা হুন, তুই নিবে গাড়িটা, তুমি নিবে বস্ত্রটা আমার, আর তুই আমার যা কিছু আছে ব্যাংক ট্যাঙ্ক বক্স সব তুই নিবি বাবা, বুঝছ? আমার যন্ত্রপাতি সব তুই নিবে, বুঝছ বাবা?
আচ্ছা বাবা।
দেখো তোর আব্বা কত ভালো, মরার আগে সব সম্পত্তি ভাগ করে দেখেছে।
বাল দিছে সম্পত্তি, আব্বা যা ভিক্ষা হতো মরার পরে কেডা কোন জায়গায় ভিক্ষা করাম এইটা ভাগ করে দিছে।